আপনি কি বিশ্বাস করবেন হাজার বছর আগে এমন মেশিন ছিল যার মেকানিজম আজকের আধুনিক যুগের বিজ্ঞানীরাও বুঝতেও পারে না? এমন মেশিন যেগুলো পাথর দিয়ে নয় বরং ধাতু আর অজানা শক্তি দিয়ে চলত। বলা হয় কিছু মেশিন পাহাড়কেও কাটতে পারে, কিছু আকাশে উড়তে পারে, আর কিছু যেটা দেখার পর বৈজ্ঞানিক পর্যন্ত হয়রান হয়ে যায়। বাট এই মেশিনগুলোর সত্যতা আচানক গায়েব হয়ে গেছে। কে বানিয়েছেন, কেন ছেড়ে দিয়েছেন, আর এগুলো কিসের ভয় থামিয়ে দিয়েছে, এগুলো আজ পর্যন্ত সবচেয়ে বড় প্রশ্ন। আজকে আমরা খুলব সেই রহস্য যেগুলো সময় আর মাটির ভিতর আছে। দুনিয়ার 5টি হারিয়ে যাওয়া প্রাচীন মেশিন যেগুলো মনে হয় মানব ইতিহাসকে আবার লিখতে পারে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন শুরু করি। Number 5, the Egyptian stone cutter sonic drill. মিশরের প্রাচীন মন্দির আর পিরামিডে পাওয়া যাওয়া বা দেখা যাওয়া যেটা কাটিং দেখা যায় সেগুলো আজকের দিনের বৈজ্ঞানিকদের চমকে দেয়। সেখানকার গ্রেনাইট আর বেসালের মতো পাথরে এমন চিহ্ন পাওয়া যায় মনে হয় কোনো আল্ট্রাসনিক ড্রিল আর হাই একুরেসি মেশিন দিয়ে মনে সেগুলো কাটা হয়েছে। অনেক জায়গায় পাথরে গোল সেভ আর গর্ত এতটাই পারফেক্ট যে আধুনিক ডায়মন্ড কাটিং মেশিনও এমন অ্যাকুরেট করে কাটতে পারবে না। এই অদ্ভুত কাটাগুলোর দিকে তাকালে প্রথমেই যে বিষয়টি চোখে পড়ে সেটা হলো প্রাচীন মিশরীয়রা পাথর কাটাকে শুধু সাধারণ শ্রম মনে করে তারা যেন পাথর কাটাকে একটি উন্নত প্রযুক্তির পর্যায়ে নিয়ে গিয়েছিল। তাদের তৈরি প্রতিটি গর্তের ভেতরে সমান দূরত্বে ঘূর্ণি পাওয়া যায়, যা দেখে মনে হয় পাথরটি কোনো সনিক ড্রিল দিয়ে ঘুরিয়ে কাটা হয়েছে। একবার ঘুরলে যে পরিমাণ চাপ পড়বে ঠিক একই চাপ পড়ে ঘূর্ণিতেও দেখা যায়। হাতে ব্যবহার করা কোনো সাধারণ যন্ত্র দিয়ে এমন নিখুঁত সমান ঘূর্ণন সম্ভব নয়। কিছু গবেষক সেই কাটার গভীরতা মেপে দেখেছেন, প্রতিটি স্তরে একই পরিমাণ শক্তি প্রয়োগ করা হয়েছে, যেন একটি মেশিন নির্দিষ্ট মাত্রা আর নির্দিষ্ট গতি অনুযায়ী পাথর কেটে যাচ্ছে। একটা জায়গায় তো দেখা গেছে কঠিন গ্রেনাইট পাথরের মধ্যে এমন একটি গোল গর্ত করা হয়েছে যেটার নিখুঁততা আধুনিক যুগের ডায়মন্ড টিপ ড্রিল দিয়েও করা কঠিন। তবে এই কাজগুলো করা হয়েছিল কয়েক হাজার বছর আগে, যখন ধাতুর উন্নত ব্লেড বা শক্তিশালী কাটার প্রযুক্তি ছিলেন। গর্তগুলোর সবচেয়ে রহস্যময় বৈশিষ্ট্য হল গর্তের ভেতরে থাকা ঘূর্ণনের লাইনগুলো। প্রতিটি লাইন সমানভাবে বসানো, মনে হয় যেন একটি যন্ত্র প্রতি সেকেন্ডে একই মাত্রায় কম্পন আর ঘূর্ণন দিচ্ছে। যদি পুরো গর্তটি হাতে তৈরি হতো তাহলে এই নিখুঁত সমান্তরাল রেখাগুলো কখনোই হত না। এখন প্রশ্ন হল, সেই সময়ের মানুষরা এই অবিশ্বাস্য প্রযুক্তি কোথা থেকে পেল? তাদের কি সত্যিই কোনো সনিক ড্রিল ছিল, নাকি তারা এমন কোনো প্রযুক্তির ব্যবহার জানত যা আজকের দিনে হারিয়ে গেছে? অনেক গবেষকই বলেন এই যন্ত্র হয়তো এমন এক ধরনের ভেবুয়েশন ভিত্তিক প্রযুক্তি যেটা পাথরের ভেতরে কম্পন সৃষ্টি করে পাথরকে নরম করে তুলত, আর তখন খুব সহজেই সঠিক আকৃতি দিয়ে কাটা যেত। পিরামিড আর মন্দিরে পাওয়া একই ধরনের নিখুঁত গর্ত এবং সরল লাইন বিশিষ্ট কাটাগুলো দেখে বোঝা যায় তারা কোনো একটি স্পেশাল টুল ব্যবহার করত, যে টুল এমন শক্তি কম্পন তৈরি করতে পারত যা কঠিনতম পাথরও মুহূর্তে চিরে ফেলতে সক্ষম। এই রহস্য আজও উন্মোচিত হয়নি। বিজ্ঞানীরা শুধু অনুমান করতে পারেন, কিন্তু প্রমাণ দিতে পারেন না। যদি সত্যিই কোনো সনিক ড্রিল থাকত তাহলে সেই যন্ত্রের ক্ষমতা আধুনিক মেশিনকেও হার মানে। আর তাই এই কাটাগুলো শুধু পাথর নয়, বরং এমন এক হারিয়ে যাওয়া প্রযুক্তির সাক্ষী, যে প্রযুক্তি হয়তো আমাদের বর্তমান সভ্যতার থেকেও অনেক বেশি উন্নত ছিল।
Number 4, the Vimana flying machine. প্রাচীন ভারতীয় গ্রন্থে একটা রহস্যময় উড়ন্ত মেশিনের কথা বলা হয়েছে যেটাকে বিমান বলা হয়। এটা সাধারণ রথ নয়, এটা আকাশে উড়ানো সেই বাহন বলা হয় যেটা সাধারণ মানুষের টেকনিক থেকে আগে ছিল। অনেক শাস্ত্রে এই বিমানের বিবরণ এতটা বিস্তৃত যে মনে হয় সেই সময় সত্যিকারে কোনো উন্নত মেশিন ছিল। ঋগ্বেদা আর অন্য বৈদিক গ্রন্থে এই বিমান এমন যন্ত্র বলা হয়েছে যেটা এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ানো নয়, বরং আকাশ তাছাড়াও অন্য গ্রহে যাত্রা করতে পারত। এই বিমানগুলোর বর্ণনায় যে বিষয়গুলো পাওয়া যায় তা আজকের আধুনিক প্রযুক্তির সাথেও আশ্চর্যভাবে মিলে যায়, যেখানে বলা হয়েছে উড়ন্ত বাহনের বিভিন্ন স্তর ছিল, প্রতিটি অংশ ছিল নির্দিষ্ট উদ্দেশ্যে তৈরি। কোথাও বলা হয়েছে উঁচু আকাশে ওঠার জন্য শক্তির প্রয়োজন হতো আর সেই শক্তিকে নিয়ন্ত্রণ করার জন্য বিশেষ ব্যবহার করা হতো। বিমানের ভিতরে যোগাযোগের ব্যবস্থা ছিল আলো আর কম্পনের মাধ্যমে। এমনকি গ্রন্থে এমনও উল্লেখ আছে যে যুদ্ধে ব্যবহারের জন্য বিশেষ ধরনের বিমানা ছিল যেগুলো বাতাসে অদৃশ্য হয়ে যেতে পারত আর মুহূর্তের মধ্যে জায়গা বদল করতে পারত। অনেক গবেষক মনে করেন সেই সময়ের মানুষরা আকাশ বোঝার ক্ষমতায় অত্যন্ত উন্নত ছিল, তারা হয়তো এমন এক প্রযুক্তি আবিষ্কার করেছিল যা সময়ের সাথে হারিয়ে গেছে। বিমানার নকশা দেখে মনে হয় এগুলো কোনো সাধারণ কাঠের যন্ত্র নয়, বরং শক্ত ধাতু আর তাপ প্রতিরোধী উপাদান দিয়ে বানানো হতো। কিছু গ্রন্থে উল্লেখ পাওয়া যায় ভীমশক্তি নামের এক ধরনের শক্তি ব্যবহার করা হতো যা দিয়ে বিমানাকে চালানো যেত। এই শক্তি ঠিক কী ছিল তা আজও বোঝা সম্ভব হয়নি, কিন্তু এর বর্ণনা অনেকটা আধুনিক রকেট ইঞ্জিনের প্রতিক্রিয়ার মতো। পুরাতন পাণ্ডুলিপিতে আরও বলা হয় এই আকাশযান শুধু আকাশেই উড়ত না, তারা নাকি নক্ষত্রদের মাঝেও যাত্রা করত। অন্য গ্রহে পৌঁছানোর কথা এত পুরানো গ্রন্থে লেখা থাকা মানে সেই যুগে এমন কোনো কল্পনা ছিল যা সাধারণ মানুষের পক্ষে ভাবা সম্ভবই না। তখনকার সময়ের পরিবেশ, প্রযুক্তি আর সভ্যতার স্তর বিবেচনা করলে এমন উন্নত জ্ঞান থাকা প্রায় অসম্ভব। তারপরও গ্রন্থগুলো যে বিস্তার বর্ণনা দিয়েছে সেটা দেখে মনে হয় যারা এগুলো লিখেছেন তারা নিজের চোখে কিছু দেখেছিলেন। যদিও আধুনিক বিজ্ঞান এই গল্পগুলোকে মিথ বলে মনে করে, তবু একদম অস্বীকারও করতে পারে না, কারণ প্রাচীন ভারতীয় গ্রন্থে যেভাবে বিমানার রূপ, কাঠামো, শক্তির উৎস আর গতিবিধি ব্যাখ্যা করা হয়েছে তা কোনো সাধারণ গল্পকারের শিল্প নয়। এটা গভীর জ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার ইঙ্গিত দেয়। আর তাই Vimana আজও বিশ্বের সবচেয়ে রহস্যময় প্রাচীন উড়ন্ত যন্ত্র, যেটা ইতিহাসে আছে আবার নেইও, যেটা হয়তো সত্যিকারের এক হারানো প্রযুক্তি ছিল যা হাজার বছর আগে মানতেই ছিল, কিন্তু আজ পৃথিবী তার অস্তিত্বের কাছাকাছি কোনো প্রমাণও খুঁজে পায়নি। Number 3, Zhang Heng seismoscope. দুনিয়ার প্রথম ভূমিকম্প মাপা মেশিন সাইজমোস্কোপ প্রায় 1900 বছর আগে সাল 132 এডিতে চায়নার বিজ্ঞানিক জাং হ্যাং নিজেই তৈরি করেছিল। এটা কোনো সাধারণ যন্ত্র ছিল না, বরং বৈজ্ঞানিক ইঞ্জিনিয়ারিং আর জ্ঞানের একটা এমন রহস্যময় মিক্স ছিল যেটা দেখে আজকের বিজ্ঞানিক দেখে পুরা হয়রান। এই সাইজমোস্কোপ দেখতে ছিল বড় একটা ধাতব পাত্র যার চারদিকে ৮টি ড্রাগনের মাথা আর প্রতিটি ড্রাগনের মুখের নিচে ছিল ৮টি তামার ব্যাঙ। যখনই দূরের কোথাও কোনো ভূমিকম্প হতো তখন ড্রাগন মুখ থেকে একটি ধাতব বল পড়ে যেত আর নিচে থাকা ব্যাঙটি সেই বল ধরে ফেলত। বলটি কোনো ব্যাঙের উপর পড়েছে সেটি দেখে বোঝা যেত ভূমিকম্প কোনো দিক থেকে এসেছে। এমন নিখুঁত দিক নির্দেশনা করার মতো প্রযুক্তি সেই সময় তো দূরের কথা, অনেক আধুনিক যন্ত্রেও ছিল না। সবচেয়ে অবাক করা বিষয় হল এই যন্ত্র ভূমিকম্পের কম্পন সরাসরি না অনুভব করেও তার দিক শনাক্ত করতে পারত। অনেক সময় ভূমিকম্পের কেন্দ্রস্থল কয়েকশো কিলোমিটার দূরে থাকলেও সাইজমোস্কোপ তা সাথে সাথে ধরে ফেলত। যখন প্রথমবার এটি ব্যবহার করা হয় তখন যন্ত্রটি বল ফেলেছিল, কিন্তু মানুষ কিছুই টের পায়নি। অনেকে ভাবল যন্ত্রটি ভুল সংকেত দিয়েছে, কিন্তু কয়েকদিন পর দূরের একটি এলাকায় বড় ভূমিকম্পের খবর আসে, আর তখন সবাই বুঝল জাংহ্যাং এর অদ্ভুত যন্ত্র আসলে ঠিকই কাজ করেছে। জাংহ্যাং কিভাবে সেই সময় এই অসাধারণ প্রযুক্তি বানিয়েছিলেন তা আজও। তিনি কিভাবে এমন একটি সংবেদনশীল ব্যবস্থা তৈরি করেছিলেন যা খুব গভীর আর দূরের ভূমিকম্পের কম্পনও ধরতে পারে। সেই সময় কোনো ইলেকট্রনিক সেন্সর ছিল না, কোনো মেকানিক্যাল ভাইব্রেশন সিস্টেমও ছিল না, তবুও তিনি একটা যন্ত্র বানালেন যেটা ভূমিকম্পের দিক দেখাতে পারে। গবেষকরা এখনও চেষ্টা করে যাচ্ছেন কিভাবে সাইসমোস্কোপ আসলে কাজ করত। অনেকে মনে করেন ভিতরে ছিল এক ধরনের ব্যালেন্স পেন্ডুলাম, আবার কেউ বলেন ভেতরে জটিল মেটাল রডের মাধ্যমে কম্পন নির্দিষ্ট দিকে চাপ তৈরি করত। তবে এর আসল গঠন কেউ আজও পুরোপুরি বুঝতে পারেনি, কারণ মূল যন্ত্রটি বহু আগেই নষ্ট হয়ে গেছে। ইতিহাস বলে সাইজমোস্কোপ সেই সময়ের সবচেয়ে উন্নত বৈজ্ঞানিক আবিষ্কার ছিল। এমন আবিষ্কার সেই সময়ে করা সম্ভব ছিল কি করে সেটা এখনও বিজ্ঞান জগতের বড় প্রশ্ন। আর তাই জাংহ্যাং এর এই যন্ত্র আজও বিশ্বের অন্যতম রহস্যময় প্রাচীন প্রযুক্তি। Number 2, Archimedes screw pump. Archimedes group of প্রাচীন আবিষ্কারের ওই অন্যতম আবিষ্কারের মধ্যে একটা আবিষ্কার যেটা সময় থেকে শুধু আগে ছিল না, বরং আজকের দিনেও এটা তার কাজে প্রমাণ করে। এটা তৃতীয় শতাব্দীর ঈসা পূর্বে মহান বৈজ্ঞানিক আর গণিত বিশেষজ্ঞ আর্কিমিডিস বানিয়েছেন। ওই আর্কিমিডিস যার সিদ্ধান্ত 300 ঈসা পূর্বের জিনিস আজকের আধুনিক যুগেও দাঁড়া হয়ে আছে। এটা দেখতে যতটা সহজ ততটাই অসাধারণ। একটা লম্বা ঘূর্ণমান সার্পেন নলিকে একটা খোকলা সিলিন্ডারের ভিতরে ফিট করা হয়। যখনই স্ক্রু ঘুরানো হয় পানি নলিতে আটকে উপরে উঠে। এই যন্ত্রের সবচেয়ে অবাক করা বিষয় হল এর নকশাটা এতটাই সরল কিন্তু কাজের দিক থেকে এতটাই কার্যকর যে হাজার বছর কেটে গেলেও কেউ এটা হার মানাতে পারেনি। আজও পৃথিবীর অসংখ্য জায়গায় খরাপ্রবণ অঞ্চল থেকে পানি তুলতে এই একই নকশার স্ক্রু পাম্প ব্যবহার করা হয়। এমনকি আধুনিক কৃষিতে পানি উঠানো সেচ ব্যবস্থা আর শিল্পক্ষেত্রে বিভিন্ন তরল পরিবহনে এই একই নকশা প্রায় অপরিবর্তিত অবস্থায় ব্যবহার। আর্কিমিডিস স্ক্রু পাম্প কিভাবে পানি তুলত তার ব্যাখ্যাটা ছিল পুরোপুরি প্রকৃতির নিয়মের উপর ভিত্তি করে। যখন স্ক্রুটি ঘুরে তখন এর সর্পিল পথের ভেতর পানি একটা সিঁড়ির মতো ধাপে ধাপে উপরে উঠতে থাকে। যন্ত্রের ভিতরে বাতাস আটকে থাকে না আর নিচে থাকা পানিও সহজে হয়ে যেতে পারে না। ফলে ঘূর্ণনের প্রতিটি চক্রে পানি আরও উপরে উঠে। এই ঘূর্ণন যত চলে পানি তত উপরে ওঠে। এটা এমন একটি প্রক্রিয়া যেখানে খুব অল্প শক্তিতেও অনেক পানি তোলা যায়। অনেক ইতিহাসবিদ মনে করেন আর্কিমিডিস শুধু গণিত আর পদার্থবিদ্যাই নয়, বরং প্রকৃতির কতটা সহজভাবে যন্ত্রে ব্যবহার করা যায় তাও বুঝতেন। তাই তিনি এমন একটি যন্ত্র তৈরি করেছিলেন যা দেখতে সহজ কিন্তু কাজ করে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে। সময়ের সাথে এই স্ক্রু পাম্প বিভিন্ন আকার আর মাপের হয়েছে। কোথাও বড় নদী থেকে পানি তুলতে বড় স্ক্রু ব্যবহার করা হয়েছে, আবার কোথাও ছোট খাল বা ক্ষুদে সেচ ব্যবস্থায় ছোট স্ক্রু ব্যবহার করা হয়েছে। তবুও নকশা একই। অনেক গবেষক বলেন আর্কিমিডিস স্ক্রু ছিল সেই সময়ের এমন আবিষ্কার যা কৃষি আর সভ্যতায় বড় পরিবর্তন এনে দেয়। যেখানে মানুষের হাতে পানি তোলা ছিল কষ্টকর এবং সময়সাপেক্ষ, তখন এই স্ক্রু পাম্প সহজ ঘূর্ণনেই একসাথে অনেক পানি তুলতে পারত। এমনকি এমন কিছু অঞ্চলে আছে যেখানে আর্কিমিডিস স্ক্রুর প্রথম দিকের নকশা এখনও ব্যবহার করা এবং সেগুলো অবিশ্বাস্যভাবে এখনও কার্যকর। এই যন্ত্রের প্রকৃত শক্তি হল এর সরলতা। যতই প্রযুক্তি উন্নত হোক, এই স্ক্রু পাম্পের মতো নির্ভরযোগ্য, সহজ এবং কম খরচের সমাধান আর পাওয়া যায় না। ঠিক এই কারণেই কয়েক হাজার বছর পেরিয়ে গেলেও আর্কিমিডিস স্ক্রু পাম্প আজ।
বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ প্রাচীন প্রযুক্তি হিসেবে রয়ে গেছে। Number 1, Hero of Alexandria steam engine ইওলিপিলি। এটা দুনিয়ার প্রথম ভাপ দিয়ে চলা মেশিন মানা হয়। এটা আগের সময় প্রথম সেঞ্চুরিতে সিইতে বানানো হয়েছিল। হিরো অফ আলেকজান্দ্রিয়া নামের এক গ্রিক বৈজ্ঞানিক আর ইঞ্জিনিয়ার বানিয়েছেন। এটা সেই সময়ের এমন খোঁজ যেটা মানব ইতিহাসের স্টিম পাওয়ারের শুরুর বীজ রোপণ করে। ইওলিপিলি দেখতে ছিল একদম গোলাকার ধাতব বল। বলটির দুই পাশে ছোট ছোট নল লাগানো ছিল, আর সেই নল দিয়ে বাষ্প বাইরে বের হতো। বলটি যখন আগুনের উপরে রাখা হতো তখন পানি ফুটে বাষ্প তৈরি হতো এবং সেই বাষ্প নলের দিক দিয়ে বের হতে শুরু করত। বাষ্পের চাপ দুই দিক দিয়ে সমানভাবে বের হবার ফলে বলটি ঘুরতে শুরু করত। এই ঘূর্ণনটাই ছিল দুনিয়ার প্রথম যান্ত্রিক স্টিম পাওয়ারের প্রমাণ। যন্ত্রটি দেখতে সাধারণ মনে হলেও এর ধারণা ছিল শত শত বছর এগিয়ে। যেখানে মানুষ তখনও ঘোড়া বা নিজের শক্তির উপর নির্ভর করে কাজ করত, সেখানে হিরো দেখিয়ে দিলেন বাষ্পের শক্তি দিয়ে যন্ত্রকে ঘোরানো যায়। এই আবিষ্কার সেই সময় যদি সঠিকভাবে ব্যবহার করা হতো তাহলে হয়তো শিল্প বিপ্লব আরও হাজার বছর আগেই শুরু হয়ে যেত। গবেষকরা বলেন হিরো অফ এলেক্সজেন্ডিয়ার জ্ঞান ছিল সেই সময়ের যে কোনো মানুষের তুলনায় অসম্ভব উন্নত। তিনি জানতেন বাষ্পের চাপ কিভাবে কাজ করে, তিনি জানতেন সংকুচিত বাতাস কিভাবে শক্তি তৈরি করে, আর তিনি আরও জানতেন চাপকে একটি নির্দিষ্ট দিকে পাঠালে ঘূর্ণন সৃষ্টি হয়। এই সব বুঝেই তিনি ইওলিপিলি তৈরি করেছিলেন। যদিও তার যন্ত্রটি বাস্তবে কোনো বড় কাজ করত না, তবুও এটি ছিল প্রমাণ যে বাষ্প ব্যবহারে শক্তি তৈরি করা যায়। হিরো নিজেও জানতেন এটি ভবিষ্যতে প্রযুক্তির ভিত্তি হতে পারে। তিনি আরও এমন কিছু ছোট যন্ত্র তৈরি করেছিলেন যেখানে পানি আর বাষ্পের চাপ ব্যবহার করা হতো, সেগুলোও দেখায় তিনি সত্যিকার অর্থেই একজন বৈজ্ঞানিক উদ্ভাবক ছিলেন। অনেক ইতিহাসবিদ মনে করেন বিশ্বের স্টিম ইঞ্জিনের যাত্রা শুরু হয়েছিল ঠিক এই ছোট ইওলিপিলির মধ্য দিয়েই। হিরো যদি তার আবিষ্কারকে বড় যন্ত্রে রূপ দিতে পারতেন তাহলে আজকে ট্রেন, কারখানা, বিদ্যুৎ উৎপাদন সবকিছুই আরও আগে আসত। তবুও সত্য হল ইওলিপিলি ছিল স্টিম প্রযুক্তির প্রথম আলোকচ্ছটা, যেটা প্রমাণ করেছিল প্রকৃতি শক্তিকে যন্ত্রে রূপান্তর করা যায়। ভিডিওটিতে একটা লাইক দিন। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আরও রহস্যময় ও চমকপ্রদ ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।